আল্লাহর রহমত ছাড়া আপনারা কোনোদিন বিজয় লাভ করতে পারবেন না। কি কথা ঠিক না ঠিক? আল্লাহর ফজল করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত জাতীয় কোনো ভুল সিদ্ধান্ত গ্রহণ করে নাই। এই দেশে অনেক দল রয়েছে, ইসলামপন্থীও রয়েছে, কিন্তু অনেক সময় তারা পিছলে পড়ে গেছে। কি কথা বলেন না কেন? কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন পর্যন্ত আল্লাহর ফজল করমে সাংবাদিক বন্ধুগণ রয়েছেন, আমাদের বাংলাদেশে অনেক বিশ্লেষক রয়েছেন, অনেকভাবে তারা বিশ্লেষণ করে, অনেকের অনেক ভুল ধরেছে। আল্লাহর ফজল করমে এখন পর্যন্ত যারা বিশৃঙ্খল বিজ্ঞদান, যারা বিশ্লেষক সাংবাদিক, তারা এখন পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরদের যে সিদ্ধান্ত এখন পর্যন্ত তারা সমালোচনা করতে পারে। আলহামদুলিল্লাহ। ইসলামী আন্দোলন কি চায়? ইসলাম এখন ইসলামী আন্দোলন ইসলাম দেশ মানবতার মুক্তি চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ সাম্য চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ ন্যায় বিচার চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ সামাজিক মানবিক মানবিক মর্যাদা চায়। বলেন সুবহানাল্লাহ। কি কথা ঠিক না ঠিক? ইসলামী আন্দোলন বৈষম্য চায় না। কি কথা বলেন না কেন? এই জন্য আল্লাহর ফজলে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত আল্লাহর ফজল ও করমে সে সাহাবায়ে কেরামের নমুনায়, নবী রসুলদের নমুনায়, কোরআন হাদিসের নকশ কদমে এখন পর্যন্ত পরিচালিত হচ্ছে। বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই সকল, আসলে আমরা লোক বেশি চাই না হক চাই? জোরে বলেন, বেশি লোক চাই না হক চাই? আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ যদি চায়, আল্লাহ পাকের যদি কুদরত নাজিল হয়, তাহলে অল্প সংখ্যক লোকের মাধ্যমেও আল্লাহ পাক এই বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করে দিতে পারে। কি পারে কি পারে না? আমরা কল্পনাও করি নাই শেখ হাসিনার পদত্যাগ হবে। শেখ হাসিনা, আমরা অনেকে মনে করেছিলাম শেখ হাসিনা না মরা পর্যন্ত এর জ্বালা থেকে আমরা বাঁচতে পারবো না। কি কথা বলেন না কেন? কিন্তু পাক করেছে, খাইতে পারে নাই। কি কথা বলেন না কেন? বর্তমানে যারা দলের অহংকার করে, লোক সংখ্যা বেশি, বড় দল, ভোট বেশি পায় ইত্যাদি ইত্যাদি অহংকার নিয়ে যারা আজকে দাম্ভিকতা করে, তাদেরকে আমি বলতে চাই, আল্লাহর রহমত ছাড়া আপনারা কোনোদিন বিজয় লাভ করতে পারবেন না। কি কথা ঠিক নেবে ঠিক? আল্লাহর ফজল করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত জাতীয় কোনো ভুল সিদ্ধান্ত গ্রহণ করে নাই। এই দেশে অনেক দল রয়েছে, ইসলামপন্থীও রয়েছে, কিন্তু অনেক সময় তারা পিছলে পড়ে গেছে।
কথা বলেন না কেন? কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন পর্যন্ত আল্লাহর ফজল করমে সাংবাদিক বন্ধুগণ রয়েছেন, আমাদের বাংলাদেশে অনেক বিশ্লেষক রয়েছেন, অনেকভাবে তারা বিশ্লেষণ করে, অনেকের অনেক ভুল ধরেছে। আল্লাহর ফজল করমে এখন পর্যন্ত যারা বিচক্ষণ বিজ্ঞদান, যারা বিশ্লেষক সাংবাদিক, তারা এখন পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরদের যে সিদ্ধান্ত এখন পর্যন্ত তারা সমালোচনা করতে পারেনি। কি কথা ঠিক না বেঠিক? আমরা কি এই দলের সঙ্গে মওত পর্যন্ত থাকতে রাজি আছি? প্রয়োজনে আমরা জীবন দেব, আমরা শাহাদত বরণ করব, কিন্তু এই দেশ নিয়ে আমরা ছিনিমিনি খেলতে দিব না। কোন পরিবারতন্ত্র চলবে না। কি কথা বলেন না কেন? কি পরিবারতন্ত্র চলবে? কোন পরিবারতন্ত্র চলবে না, গণতন্ত্র চলবে, ইসলামতন্ত্র চলবে। এখানে কি বলেন ঠিক কিনা? সবার অধিকার নিশ্চিত করার জন্য, এই দেশকে বৈষম্যহীন দেশে পরিণত করার জন্য, একটা ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে হাত পাখাকে সামনে রেখে আমরা সামনে এগিয়ে যাব। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক। দোয়া চাই, দোয়া করি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।